বাংলাদেশ ক্রিকেটের ইন্টারেস্ট দেখে, বাংলাদেশের ভবিষ্যৎ সবকিছু চিন্তা করে আপনার ওই সিদ্ধান্তটা।
টি টোয়েন্টি বিশ্বকাপ উপলক্ষে বাংলাদেশ দলের ভারতে না যাওয়ার সিদ্ধান্ত ঘিরে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে বিসিবি পরিচালকের এক মন্তব্য। জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালকে নিয়ে আপত্তিকর ভাষা ব্যবহার করেছেন বিসিবির পরিচালক ও অর্থ কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলাম, জানিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন দেশের শীর্ষ ক্রিকেটাররা।
অনেকে ক্রিকেট বোর্ডকে জড়িত করে ফেলছেন, অনেকে বলছেন একজন পরিচালক হিসেবে আমি এই ধরনের কথা বলতে পারি কি পারি না।
সম্প্রতি এক অনুষ্ঠানে বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের অবস্থান ও ভবিষ্যৎ বিবেচনায় সিদ্ধান্ত নেয়ার কথা বলেন তামিম ইকবাল। তার সেই বক্তব্যের একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে নাজমুল ইসলাম লেখেন, তামিম নাকি পরীক্ষিত ভারতীয় এজেন্ট। যদিও পোস্টটি ফ্রেন্ডস প্রাইভেসিতে দেওয়া হয়েছিল, তবু বিষয়টি দ্রুত আলোচনায় আসে।
তো একজন পরিচালকের হওয়ার আগে কিন্তু আমি একজন সংগঠক বা আমি একজন ব্যক্তি মানুষ। আমি অন্য বাংলাদেশের যাবতীয় যত ক্রীড়াপ্রেমী।
এ বিষয়ে নাজমুল ইসলামের বক্তব্য জানতে ফোন করা হলে তিনি সাড়া দেননি। তবে পরে আরেকটি ফেসবুক পোস্টে তিনি দাবি করেন, মুস্তাফিজ ইস্যুতে নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় ক্রীড়া উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার সমর্থনে বিশ্বকাপের ম্যাচ শ্রীলঙ্কায় সরানোর আলোচনা হয়েছে। এমন পরিস্থিতিতে তামিম দেশের জনমতের বাইরে গিয়ে ভারতের পক্ষে কথা বলেছেন বলেও মন্তব্য করেন তিনি। যদিও পোস্টের শেষে এটিকে নিজের ব্যক্তিগত মত বলে উল্লেখ করেন নাজমুল। এ ঘটনার পর এখনও তামিম ইকবাল সরাসরি কোনো প্রতিক্রিয়া জানাননি। তবে তার পক্ষে প্রকাশ্যে অবস্থান নিয়েছেন জাতীয় দলের একাধিক ক্রিকেটার। স্পিনার তাইজুল ইসলাম মন্তব্যটিকে রুচিহীন ও অগ্রহণযোগ্য আখ্যা দিয়ে সংশ্লিষ্ট পরিচালকের প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানান।
প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট পদে আছেন, তারপরেও সেই ক্রিকেট বোর্ড থেকে এই ধরনের কথা যখন বলে, এখন আমি জানি না ওনারা কোনো ধরনের স্টেপ নিয়েছেন কি না বা তারা ওনারা এটা নিয়ে কি করবেন, বাট এটা আসলে সত্যিই গ্রহণযোগ্য নয়।
সাবেক টেস্ট অধিনায়ক মুমিনুল হক বলেন, একজন সিনিয়র ক্রিকেটারকে এভাবে জনসমক্ষে অপমান করা বোর্ড কর্মকর্তাদের দায়িত্ব ও নৈতিকতার পরিপন্থী। একই সুরে পেসার তাসকিন আহমেদও বলেন, এ ধরনের বক্তব্য দেশের ক্রিকেটারদের জন্য ইতিবাচক নয় এবং বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা প্রয়োজন। এদিকে ক্রিকেটারদের সংগঠন Cricketers Welfare Association of Bangladesh বিসিবির কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে। সংগঠনটি বলেছে, দেশের ইতিহাসের অন্যতম সফল ক্রিকেটারদের নিয়ে বোর্ড পরিচালকের এমন মন্তব্য শুধু নিন্দনীয় নয়, পুরো ক্রিকেট সমাজের জন্য অপমানজনক। একই সঙ্গে বোর্ড কর্মকর্তাদের আচরণবিধি নিয়েও প্রশ্ন তুলেছে কোয়াব।